আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। তো আজকে আপনাদেরকে একদম সঠিক কথাগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব, সত্য কথাগুলো আপনাদেরকে বলার চেষ্টা করব, কারণ আমি কোনো ভুয়া ভিডিও তৈরি করি না এবং লিগেল কথাগুলোই কিন্তু আমি জানানোর চেষ্টা করি ভিডিওর মাধ্যমে। এটা হান্ড্রেড পার্সেন্ট সত্য। আপনারা যারা আমার ভিডিওগুলি দেখেন অবশ্যই কিছু না কিছু আপনাদের উপকার হবে। সঠিক বিষয়গুলো যতটুকু পারি তুলে ধরার চেষ্টা করি। আজকে যে বিষয়টা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব একদম সরাসরি, আমি নিজেই দেখেছি, নিজের চোখে দেখে আমি কিন্তু একদম আমার মাথা ঘুরে গেছে, আমি নিজের চোখকে বিশ্বাস করতে পারছি না, কারণ এইরকম একটি মস্ত বড় ভুল করা হয়েছে বাড়ির কাজে। অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করেন। যেই মিস্ত্রিরা এই ভুলগুলা করেছে, আমি কি বলবো ভাই, এরা আসলেই কিন্তু মিস্ত্রি নয়, এরা নামে মাত্র মিস্ত্রি, কাজের নয়। আমি প্রমাণ দেখিয়ে কিন্তু কথা বলি। আমি অবশ্যই একটি ভিডিও ফুটেজ আপনাদেরকে দেখাবো, আপনারা সাথেই থাকেন। আমার গ্রামে, আমার নিজ গ্রামেই কিন্তু এই ঘটনাটা ঘটেছে, আমি জানতামই না। আমি দেখেছি কাজগুলা মিস্ত্রিরা করেছে, কিন্তু এ এত বাজে কাজ করেছে, এত বাজে যে কাজ করেছে, আমি কিন্তু কখনোই ভাবিনি এত বাজে কাজ হবে, কারণ আমি কিন্তু কাছে গিয়ে কাজগুলো কখনোই দেখি নাই। আমার গ্রামে কাজটা হয়েছে, আমার গ্রামেই কিন্তু বাড়িটা তৈরি করা হয়েছে। এটা বাড়িটার মেয়াদ হচ্ছে আপনার বড়জোর আপনার প্রায় দুই আড়াই বছর হবে। তো আড়াই বছর হবে কিন্তু এই একটি ছাদ বিল্ডিং, এটা কিন্তু টিন সেট নয়, একটি ছাদ বিল্ডিং তৈরি করা হয়েছে। উপরে কিন্তু ছাদ আছে এবং এত বড় মস্ত বড় ভুলটা করা হয়েছে ভাই, ছাদ, এই ছাদের নিচে যে সিলিং আছে, এই সিলিংয়ের নিচে যে প্লাস্টার আছে, এই প্লাস্টারটা কিন্তু আপনা আপনি ঝরে পড়তেছে। এবং এই আমি বিষয়টা লক্ষ্য করেছি, লক্ষ্য করার পরে আমি দেখেছি আপনার যে ছাদ আছে, এই ছাদও কিন্তু অতি তাড়াতাড়ি কিন্তু ড্যাম হয়ে গেছে। এই ছাদ কিন্তু আপনার অল্প দিনের মধ্যেই কিন্তু ভেঙে পড়বে, এটা হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি। কারণ আমি বিষয়টা আপনাদেরকে ভিডিও ফুটেজটা দেখাইলেই বুঝতে পারবেন, আপনারা লক্ষ্য করে দেখেন, আপনারা একটু লক্ষ্য করেন ভিডিওটা দেখেন। আমি এই বাড়িটির ভিতরে গিয়েছিলাম, একটি কারণবশত গিয়েছিলাম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে ছাদটা দেখতে পাচ্ছেন, ছাদের যে সিলিংয়ের যে প্লাস্টার আছে এটা দেখেন, লক্ষ্য করেন। এই যে আপনার প্লাস্টারটা করেছে, প্লাস্টারটা কিন্তু মোটা। আমি প্রত্যেকটা ভিডিওর মাধ্যমে বলে থাকি সিলিং প্লাস্টারের নিয়ম, অথবা সিলিং নয় ওয়াল প্লাস্টারের নিয়ম, অর্থাৎ যে কোনো প্লাস্টার আপনার যতটুকু পাতলা করা যায় ততটুকুই কিন্তু ভালো, অর্থাৎ হাফ ইঞ্চির উপরে কিন্তু কোনো প্লাস্টারই কিন্তু করা যাবে না। এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। এখানে কিন্তু আপনার হাফ ইঞ্চির উপরে প্লাস্টার করেছে, অথচ সিলিং প্লাস্টার, সিলিং প্লাস্টার কিন্তু কোনোভাবেই মোটা প্লাস্টার কিন্তু করা উচিত নয়। মোটা প্লাস্টার করলেই কিন্তু প্রবলেম, সমস্যা দেখা দেয়, প্লাস্টার ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। আরও এখানে গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, যে ভুলগুলো করেছে মিস্ত্রিরা, আমি দেখেছি এইসব মিস্ত্রিদের কথাই কিন্তু আমি বলে থাকি যে ভাই, এইসব মিস্ত্রি দিয়ে আপনারা কাজ করিয়ে নেই, যে একটি ছাদ বিল্ডিং এত বড় ক্ষতি করেছে, এই ক্ষতি সম্বন্ধে কিন্তু তাদের ধারণা নেই।
যারা এই কাজগুলো করিয়েছে এবং যারা এই বাড়ির মালিক, তাদের কোনো ধারণাই নেই যে কত বড় ক্ষতি করেছে। কারণ দুই আড়াই বছরের ভিতরে যদি একটি ছাদ নষ্ট হয়ে যায়, এর চেয়ে কী খারাপ আর হতে পারে বলেন আপনারা? আপনাদের কাছে আমার প্রশ্ন রয়ে গেল। এবং এই যে ছাদের যে প্লাস্টারটা দেখতে পাচ্ছেন, এই যে সিলিংটা, এই যে আপনার যেটা ঢালাইটা আছে, এই সিলিংয়ের মধ্যে প্লাস্টার করার আগে কিন্তু অবশ্যই আপনার সিমেন্ট গুলে কিন্তু গেরুটিন দিতে হয়। সিমেন্ট গুলে গেরুটিন, অর্থাৎ আমি ভিডিওর মাধ্যমে বেশিরভাগই কিন্তু বলে থাকি, আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন গেরুটিন জিনিসটা কিন্তু অনেকেই বুঝতে পারেন না। এটাকে বলা হয় আপনার এই যে সিমেন্ট গুলে, এটাকে প্রথমে পানি দিয়ে কিন্তু সিমেন্ট গুলতে হবে, গুলে এটাকে কিন্তু ঝাড়ু দিয়ে আপনার এটা কিন্তু সিলিংয়ের মধ্যে কিন্তু লাগিয়ে দিতে হয়, ভালোভাবে লাগাইতে হয়। এবং এইটা লাগানোর আগে কিন্তু আরেকটি গুরুত্বপূর্ণ কাজ আছে। আরেকটি গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে আপনার এই সিলিংটাকে কিন্তু ভালোভাবে কিন্তু চিপিং করতে হয়। অর্থাৎ এই যে কোনো যন্ত্র দিয়ে, সাফাল হইতে পারে অথবা হাতুড়ি, সেনা, যাই হোক না কেন, আপনার এটি কিন্তু অবশ্যই চিপিং করতে হবে। অর্থাৎ এটা ফিসলা রাখা যাবে না, এটাকে কষকষা করতে হবে। যে কোনো জিনিস দিয়ে এটাকে কিন্তু উপর সাইডে আপনার কষকষা করে চিপিং করে তারপরে সিমেন্টটা গুলে, ঘন করে সিমেন্টটা গুলে লাগিয়ে তারপরে কিন্তু এই সিমেন্টের যে মশলাটা তৈরি করা হবে, এই মশলাটা কিন্তু অবশ্যই ভালোভাবে কড়া করে তৈরি করতে হবে। একদম কড়া করে তিন একে সিমেন্ট দিয়ে পাতলা করে লাগাইতে হবে। পাতলা করে লাগিয়ে তারপরে কিন্তু আপনার প্লাস্টারটা করতে হবে, না হলে কিন্তু প্লাস্টারটা এই যে যেটা দেখতে পাচ্ছেন এরকমভাবে কিন্তু আপনার ঝরে পড়ে যাবে। এবং এই যে প্লাস্টারটা করেছে দেখতে পাচ্ছেন আপনারা উপরে, এই যে প্লাস্টারটা, এটার মধ্যে কিন্তু কোনোভাবে কোনো চিপিং করে নাই, কোনো গেরুটিন দেয় নাই, কোনো সিমেন্ট দেয় নাই, জাস্ট অল্প পরিমাণে সিমেন্ট দিয়ে লাগিয়ে মানে তাড়াহুড়ো করে কাজগুলো শেষ করে কমপ্লিট করে ফেলেছে। এই বিষয়গুলো কিন্তু আমি তুলে ধরার চেষ্টা করি। অনেকেই বলেন যে মিস্ত্রিদের ভুলগুলো কেন তুলে ধরেন এবং মিস্ত্রিদের ভুলগুলো শুধু খালি আমার চোখে পড়ে। আরে ভাই, এগুলো তো ক্ষতি করছে, মানুষের ক্ষতি করা কোনোভাবেই উচিত নয়। আমি এই বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করি। কে কি বলবে না বলবে এইগুলা নিয়ে কিন্তু ভাই আমি চিন্তিত নই, কারণ আমি সঠিক বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করব এবং করে যাব প্রতিনিয়ত। কারণ যারা এই বাড়িগুলো তৈরি করে এই টাকাগুলা পরিশ্রমের টাকা, অনেকেই আছেন যারা গ্রামে বাড়ি তৈরি করে অনেকভাবে টাকাগুলা জমিয়ে অনেকে চাকরি করে, অনেকেই অনেক কাজ করে, কাজ করে টাকাগুলা জমিয়ে অনেক কষ্টের টাকা দিয়ে কিন্তু একটি বাড়ি তৈরি করা হয়। যদি এভাবে ভুল মিস্ত্রি দিয়ে যদি আপনারা কাজগুলা করান, নর্মাল মিস্ত্রি দিয়ে যারা কোনো কাজের নয় নামের মিস্ত্রি, তাহলে কিন্তু কাজের এরকমভাবে ক্ষতি হবে, প্লাস্টার কিন্তু জোরে পড়ে যাবে। দেখেন কিভাবে জোরে পড়ে গেছে। এই যে প্লাস্টারটা জোরে পড়ে গেছে আড়াই বছরের ভিতরে, আড়াই বছরের ভিতরে যদি একটি প্লাস্টার জোরে পড়ে যায়, একটি সিলিং নষ্ট হয়ে যায়, একটি ছাদ নষ্ট হয়ে যায়, তাহলে কি হতে পারে আপনারা আপনি একটু ভেবে দেখেন। এইসব মিস্ত্রি দিয়ে কখনোই কাজ করাবেন না। আজকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করলাম। অবশ্যই ভালো মানের মিস্ত্রি দিয়ে কাজ করাতে হবে এবং আমি যেভাবে সঠিক নিয়মে আমি বলার চেষ্টা করি যে প্লাস্টার কিভাবে করতে হবে, আমি যে নিয়মগুলা বলি, নিয়মে এই নিয়মে যদি প্লাস্টার করা হয় ইনশাল্লাহ আমি আপনাদেরকে গ্যারেন্টি দিয়ে বলতে পারি এভাবে নিয়ম মতো কাজ করলে কোনোভাবেই প্লাস্টার কিন্তু ফাটে না অতি সহজে।
বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ। যদি ভিডিওটি একটু ভালো লেগে থাকে অবশ্যই আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কাজের গুরুত্বপূর্ণ বিষয়গুলো জানতে পারবেন এবং আপনারা এই কাজের খরচ সম্বন্ধেও জানতে পারবেন। যারা বাড়ি তৈরি করবেন, যদি আপনারা প্রশ্ন করেন আমি যথাসাধ্য চেষ্টা করি প্রশ্নের উত্তর দেওয়ার। যদি হাতে সময় যদিও কম, তারপরেও কিন্তু আমি চেষ্টা করি প্রশ্নের উত্তর দেওয়ার। অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্ত যতটুকু পারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, বলার চেষ্টা করলাম। এই প্লাস্টার এই রং একটি কাজ করেছে, এই রং কাজটা কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। প্লাস্টার জ্বরে পড়ে গেছে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।